বাপক ডাকে না, আর ওই ডিসকভার দেয় না, শ্বশুর বিটিক বিয়ে দিয়েছে, তাই দিন কইছে আব্বা, বাপরে কি ডাকরি আব্বা। আর শাশুড়ি ডাকিছে আম্মা, গুন্না করে ডাকিছে আম্মা। শাশুড়ি কইছে আ কি জামাই পাচ্ছি রে, কুকিলের মধ্যে ডাকিছে, চাচি ওটা কুকিল নয়, তোর ভিটে বাঁচাবে ওই। হ্যাঁ কথা কন। বাপক সালাম আলকি দিয়ে মুসাফা করবেন, আব্বা ঘুম কেমন হলো, আপনার শরীর ভালো, এই বলে খালি মুখের দিক তাকাবেন, একবার তাকাবেন, একটা কবুল হজের সওয়াব, হাজ্জাতাম মাবরুর। সাড়ে তিন লাখ টাকা লাগবে না, উমরা করা লাগবে না, কুরবানি দেওয়া লাগবে না, পাথর মারা লাগবে না, এহরাম পরা লাগবে না, প্লেনত চড়া লাগবে না, কিচ্ছু করা লাগবে না, মাথা কামানো লাগবে না, খালি দেখবেন বাপক আর হজের সওয়াব, দেখবেন হজ, দেখবেন হজ। সেই বাপ মা বুদ্ধ হয়ে যাচ্ছে বাড়ির, ছয় মাসেও বাপক ডাকেনি, এমনও বেটা আছে। হ্যাঁ আছে না নাই?